আকবরউদ্দিন ওবেসি সাহেব তেলেঙ্গানার স্পিকার হওয়ার কারণে রাজা সিংহে শপথ লইতে মানা করছেন। বর্তমানে এই জিনিসখানাইনও দেখা যায় কিছু কিছু স্টেটের মাঝে ইলেকশন রি হইতো। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, ইলেকশন একবার হওয়ার বাদে দুবারা ইলেকশন কোনোদিনও হয় না। আমরা বেজানো শুনছি, বেজানো দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইলেকশন রি হইতো, কিন্তু ইলেকশন কোনোদিনও রি হইতো না। আপনার সম্ভবত কিতা হইব, ইলেকশন রি হইব না ইলেকশন জাগাত রইব না ইলেকশন মানুষে ফিরিবার রি করবা, রি বুটাবুটি হইব নি, এই জিনিসখানাইন কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে মতামতটা জানাইবা। তবে আমি আপনারা এই জিনিসখানাই নাইনটি পার্সেন্ট শিওর হইতাম পারি আর ইলেকশন রি কোনোদিনও হইতো না। একবার ইলেকশন হওয়ার বাদে ই ইলেকশন রি কোনোদিনও হইতো না। আকবরউদ্দিন ওবেসি সাহেব তেলেঙ্গানার অ্যাসেম্বলির স্পিকার হওয়ার কারণে অনেক মানুষের জবর পড়ছে। তবে আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। আকবরউদ্দিন ওবেসি সাহেব তেলেঙ্গানার অ্যাসেম্বলির স্পিকার হওয়ার কারণে রাজা সিংহে শপথ লইতে মানা করছে। দুই হাজার আঠারোর মাঝেও এম আই এমর একজন এম এল এ তেলেঙ্গানার অ্যাসেম্বলির স্পিকার বানানি হয়েছিল, তখনও রাজা সিংহে শপথ লইছেন না। কারণ এম আই এম থেকে যারাও বানানি হইব রাজা সিংহে কোনোদিনও শপথ লইতা না। রাজা সিং হইলা এক কথার মানুষ, যেহেতু পুরা বছর তাই মুসলমানরা গাইলাইয়া যাইন, সবসময় মুসলমানের উল্টা থাকেন, সবসময় মুসলমানের কোরআনের বিরুদ্ধে থাকেন। কারণ হইছে আকবরউদ্দিন ওবেসি সাহেব একজন মুসলমান মানুষ, আর এম আই এম যে দলটা আছে, এম আই এম যে সংগঠনটা আছে, এম আই এম সংগঠন তো শুধুমাত্র মুসলমানের সংগঠন। রাজা সিংহর খোয়া হইল এই জিনিসখানাই আমার মুখের কোনো মাত নাই। রাজা সিংহর কথা হইল এম আই এমর দল থেকে যদি কোনো মানুষের স্পিকার বানানি হয় কোনোদিন তাই শপথ লইতা না। রাজা সিং হইলা এক কথার মানুষ। তবে আকবরউদ্দিন ওবেসি সাহেবরে তেলেঙ্গানার অ্যাসেম্বলির স্পিকার বানানির কারণে অনেক মানুষের জবর পড়ছে। যেহেতু এম আই এমর দল থেকে একজনের স্পিকার বানানি হয়ে গেছে, এবার কোর পাঁচ বছর তো এই স্পিকারের সাথে খাটানি লাগবো। তার কারণে অনেক এম এল এ অকলর জবর পড়ছে, অনেক মানুষের জবর পড়ছে। তবে আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। অনেক মানুষে এই জিনিসখানে কইতরা আকবরউদ্দিন ওবেসি সাহেব যদি তেলেঙ্গানার অ্যাসেম্বলির স্পিকার থাকেন অনেক মানুষে শপথ লইতা নাই। অনেক মানুষে আকবরউদ্দিন ওবেসি সাহেবের সাপোর্ট করতরা, অনেক মানুষে সাপোর্ট করতরা না। যদি আপনারা আকবরউদ্দিন ওবেসি সাহেবের যদি সাপোর্ট করিয়া তখন কমেন্টের মাধ্যমে এই জিনিসখানাইনটা লেখিবা এম আই এম জিন্দাবাদ। খারে সাপোর্ট করেন এই জিনিসখানাইন I am not sure, তবে আপনারা খারে সাপোর্ট করেন এই জিনিসখানাইন কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে মতামতটা জানাইবা। রাজা সিং গইলা এক কথার মানুষ, এক কথার গুলাম, তান কথার বাড়া তাইন যাইন না। তবে এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা দৃষ্টিতে থাকবা। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনার সাথে দেখা হইব। যদি ভিডিওটা আপনারা পছন্দ হয়ে থাকে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা। Daily India Assam one Facebook পেজটা লাইক এবং ফলো করবা। দেখা হইব পরবর্তী কোনো একটা ভিডিও।